ডাঁটিগুলো ফেলে দিয়েছি আর আমার এতটা শাক হয়েছে। এবার আমি পরিষ্কার জলে ধুয়ে নেব। ওটাকে আমি ধরিয়ে নিয়েছি আর কড়াটাও আমি বসিয়ে দিয়েছি। অল্প করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। শাকটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনার চাইলে শাকটাকে কুচিয়ে নিতে পারেন, আমি শুধু বেছে নিয়ে ধুয়ে নিয়েছি। আর অল্প করে নুন দিয়ে দিচ্ছি আর অল্প হলুদ দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দেবো। আমি ঢেকে দিয়েছিলাম শাকটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য, আর শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। শাকটা আমি একটা প্লেটের মধ্যে আর কড়াটা পরিষ্কার করে নিয়েছি। আমি এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি ততক্ষণ গরম হতে দিয়েছি। আর আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা আর রসুন। এটাকে থেতো করে নেবো বা কুচিয়ে নিতে পারেন আপনারা। আর এখানে নিয়েছি পাঁচ ফোড়ন। তেলটা আমার গরম হয়ে গিয়েছে আর শুকনো লঙ্কাগুলো আমি একটু কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি রসুন, থেতো করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। বন্ধুরা, এই সজনে শাক যাদের ঘুম হয় না তারা এই শাক যদি খায় তাহলে এই শাকে ঘুম হয়। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর আমি একটু ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে দেবো।
আলুটাকে একটু নেড়ে নিয়েছি আর আমি নুন দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি। শাক সেদ্ধ হওয়ার সময় একটু নুন দিয়েছিলাম, আর এতেও আমি অল্প করে নুন দিয়ে দিয়েছি। আর এবারে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা ঢাকা দেবো। আমার আলুটা তৎক্ষণাৎ ভাজা হচ্ছে বন্ধুরা, আর আমি এখানে এসেছি এই থালকুনি পাতা তুলতে। আর আমার থালকুনি পাতাটা পরিষ্কার করে বেছে নিয়েছি। আর আমি এবার ভাজিটা দেখব। আর ভাজিটা আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে শাক সেদ্ধ করাটা দিয়ে দিচ্ছি। আমার শুশনে শাকের রেসিপিটি হয়ে গিয়েছে, আর আমি এবার নামিয়ে নেব। আর থালকুনি পাতাটা আমি তুলে নিয়ে এসেছি আর ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই ডাঁটিগুলো আমি ফেলিনি, সব শুধু এগুলো খাওয়া যায়। আর বাঁচার সময় বন্ধুরা এই রকম জালিদার পাবেন, এগুলো নেবেন না। আর আমি এবারে থালকুনি পাতাটাকে বেটে নেব। আর এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, আর তিনটে কাঁচা লঙ্কা, আর কয়েক টুকরো রসুন, আর পাঁচ ফোড়ন নিয়েছি। এখানে আপনারা চাইলে কালো জিরে দিতে পারেন, আমার কাছে পাঁচ ফোড়ন ছিল তাই আমি পাঁচ ফোড়ন দিয়েছি। আর এটাকে আমি এবারে বেটে নেব। শুশনে শাকটাকে আমি ভেজে তুলে নিয়েছি, আর সেই কড়ার মধ্যে আমি অল্প করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর থালকুনি পাতাটাকে আমি বেটে নিয়েছি, আর তাকে আমি এবার তেল দিয়ে জলটাকে নেড়ে নেব।
তারপর আমি দেখাচ্ছি বন্ধুরা। আমি এবার একটু নুন দিয়ে দিচ্ছি। আর এমনিভাবে নেড়ে নেড়ে আমি এটাকে পুরো জল মেরে নেব। এই থালকুনি পাতার অনেক গুণ বন্ধুরা, যাদের পেট কামড়ানি আছে বা যাদের কৃমি আছে, এই থালকুনি পাতা খেলে অনেক উপকার আছে। প্লিজ বন্ধুরা, এই দুটো রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাকে সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গে থাকবেন। আর এই থালকুনি পাতাটা একটু তেতো হয়, যদি আপনারা চান তো চিনি ব্যবহার করতে পারেন। আমার এই থালকুনি পাতার ভর্তাটি হয়ে গিয়েছে আর আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমি থালকুনি পাতার রেসিপিটি নামিয়ে নিয়েছি। আর আমি যা যা উপকরণ দিয়েছি সেই একই উপকরণ দিয়ে আপনারা গরম ভাতের মধ্যে বাটিতে করে দিয়েও বানিয়ে নিতে পারেন, বা আমি যেইভাবে বানিয়েছি সেইভাবেও বানাতে পারেন। আর আমি এই রেসিপিটি ভাতের মধ্যে সার্ভ করেছি। আর বন্ধুরা, থালকুনি পাতার ভর্তা, সজনে শাক ভাজি, আর এখানে আমি আলু আর ডাল সেদ্ধ করে মেখে নিয়েছি। বন্ধুরা, এই তিনটি উপকরণ যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে নিত্য নতুন ভিডিওটি পেতে আপনারা আগেই আপনাদের কাছে পৌঁছে।